রবি নির্মল করণের কবিতা। এলো রে বৈশাখ, এলো রে বৈশাখ। ভোরের বেলা মা বাজালো নতুন দিনের শাঁখ। ঝলমলে রোদ বলল এসে খুশির আলো মাখ। কনকচূড়ার পাতার ফাঁকে মৌমাছিদের চাক। ফুল কুড়োতে বকুল তলায় পড়ল খুকুর ডাক। এলো রে বৈশাখ। ঢিল ছুঁড়ে আম পাড়ছে গাছে দুরন্তরের ঝাঁক। পরছে সবাই পরিপাটি পাট ভাঙা পোশাক। আঁকছে বুবু ছাতিম পাড়া কোপাই নদীর বাঁক। রবির গানের সুরটা মনে খাচ্ছে যে ঘুরপাক। এলো রে বৈশাখ। হিংসা ও দ্বেষ মনের থেকে যাক না মুছে যাক। ছোট বড় সবাই সবার বন্ধু হয়ে থাক। উঠল বেজে বর্ষবরণ উৎসবেরই ঢাক। মানুষ যেন কাটিয়ে ওঠে সকল দুর্বিপাক।